আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সকালে আবার আপনাদের সাথে এসেছি, আবারও যাচ্ছি একটা ইন্ডাস্ট্রিতে এখানে। তো আমি ট্যাক্সির জন্য অপেক্ষা করছি এখন, 10 মিনিট হয়তো লাগবে এখান থেকে যেতে। দেখা যাক আমার ট্যাক্সিটা কত দূরে আছে আর কত দ্রুত সে আসে। এটা একটা পাইপ ফ্যাক্টরি, পিভিসি যে পাইপগুলো থাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমার ট্যাক্সি আর অল্প একটু পরে 85 মিটার দূরে আছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আর কি। CR 5291, CR 5291। এই যে আমার ট্যাক্সি এসে গেছে, আমরা এখন উঠি।你好。
开始前，必须与乘客确认是否按导航路线行驶。
哎呀，
来，我给你拿去，别着急啊。
哎啊，谢谢谢谢。
好嘞，没事没事没事。
I was stuck with camera and he said that he will help me. 好，谢谢。
手机号，
好，啊，就要36。
这个
36。
OK。
本单车费以线上计价为准，行程结束后不能向乘客线下收取车费。
好的。
服务过程保持安静，并沿当前道 路继 续行驶1公里。
আমরা এখন move করতেছি আমাদের রাস্তার পথে। দেখছেন কি সুন্দর ফুল ফুটছে এখন রাস্তায়,
天河以东西
অনেক সুন্দর হয়ে গেছে রাস্তা সবকিছু।
西大街。
বসন্ত।
600米后在红绿灯路口右转进。
টাইম হলো 8:29।
请走右侧车道。
আল্লাহ ভরসা, দেখি কত তাড়াতাড়ি যাইতে পারি।
10 米后在红绿灯路 口右转，请 走右侧车道。
আমার ওখানে 9টায় উপস্থিত হওয়ার কথা, দেখা যাক।
有系安全带和接打电话。请走 右侧道路，即将到达右转进入主路，随后靠左行驶。
এটা একটি school,
右转进入主路，随后100米 靠左行驶。
কি সুন্দর আমার ক্যামেরা দিয়ে দেখতেছি এখানে ট্যাক্সির মধ্যে।
右转进入主路，随后100米靠左行驶。
আমরা কাছাকাছি কোথাও গিয়ে পৌঁছে আপনাদের তখন দেখাই। বেশি দূর না অবশ্য, খুব কাছেই।
右转进入 主路，随后100 米靠左 行驶。
ডানে টার্ন নেবে। আমি চাইলে বাসেও যেতে পারতাম, কিন্তু বাসে এখন একটু ই হয়ে যাবে, সময় নিয়ে একটু কষ্ট হবে।
前方靠左行驶，即将 靠左沿主路行驶。靠左沿主路行驶。沿当前道路继续行驶1.1公里。行走中间两车道，前方 红绿 灯路口直行。
আজকেও আকাশ খুব সুন্দর। গত কয়েকদিন আকাশ খুব পরিষ্কার থাকছে, খুব সুন্দর থাকছে, এটা একটা ভালো।
前方 红灯减速行驶。行走 左侧两车道，保 持直行。
কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল ভারী, অলমোস্ট সারা রাত বৃষ্টি হয়েছে, হালকা পাতলা এইভাবে।
700米后，在红绿灯路口左转。
তারপরে আকাশ একেবারে ক্লিয়ার এখন। 8:30টার রাস্তা কিন্তু বোঝা যাচ্ছে না যে 8:30, অনেকটা মুক্ত হয়ে গেছে সব।
车道均可通行，前 方红绿 灯路口直行。所有车道均可通行，保持直行。400米后，在红绿灯路口左转。路口处有违法拍照，请走左侧三车道。即将在红绿灯路口左转。左转进入秦皇西大街。
আমরা আবারও একটা সিগনালে এসে দাঁড়িয়েছি। রাস্তার পাশে ফুলগুলো দেখেন কি সুন্দর। একটু জুম করি তাহলে ভালো হবে।
明显超车。
আমরা এখন এটা হাইওয়ের মধ্যে,
行走最右侧车道，即将向右前方上坡，往 G1 方向。
বেইদাইহে হাইওয়ে।
向右前方上坡，往 G1 方向。向右前方上坡，往 G1 方向，行 走两 车道，随后50米后 靠右行驶。
আমাদের এই শহরের একটা প্রসিদ্ধ জায়গা হলো বেদাইহে। এই পাশে ছাংলি আর ফুনিং।
靠右行驶，往 G1、G102方向。
前方
এটা খুব প্রসিদ্ধ একটা সি বিচ। পুরো চায়নাতে আপনি যেখানেই বলেন বেদাই সি বিচ, এটা চিনবে সবাই।
沿当前道路 继续行驶 600 米。
এটা হলো একটা খুবই প্রসিদ্ধ এলাকা আর কি, সমুদ্র উপকূলে।
到
আমরা এখন মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোর মধ্যে ঢুকতে যাচ্ছি। সামনে আপনারা ওই ধরনের বিল্ডিং দেখতে পাচ্ছেন হয়তো দূরে।
向前方100米后。
রাস্তার পাশগুলো এখন খুব সুন্দর, লাল, সবুজ, সাদা, হলুদ, গোলাপি, তারপরে বেগুনি, হরেক রকম রঙের এখন সমাহার।
左转进入陇海道。
আবার একটা সিগনালে পড়লাম, 13 সেকেন্ডের। এর আগে যেদিন আমি ভিডিও করছিলাম সেদিন আমরা গিয়েছিলাম একটা এলইডির ফ্যাক্টরিতে। আজকে যাচ্ছি পিভিসি, যে সমস্ত সোয়ারেজ পাইপ বা টয়লেট এই জাতীয় যত পাইপ, টয়লেটের ফিটিংস বা এই ধরনের সমস্ত কিছু এই কারখানাতে উৎপাদন করা হয়।
红灯 即将变绿。
এটা চীনের একটা খুব ফেমাস কারখানা ফিটিংসের জগতে আর কি। নাম হলো হোং ইউএ। এখন আমরা ওই পথেই।
沿当前道路继续行驶1.7公里。
এটা একটা গংসি মানে কোম্পানি। এখানে সবগুলাই হলো এখন আলাদা আলাদাভাবে কোম্পানিগুলো আর কি হবে, আমরা দেখতে পারবো আর কি। এগুলো সবই বিভিন্ন কোম্পানি এখানে।
তাকু রাস্তাগুলো খুব সুন্দর এবং অনেক প্রশস্ত। এক একটা রাস্তায় লেন আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা করে লেন প্রতিটা রাস্তাতে, হাইওয়েগুলোতে।
红灯即将变绿。开道。300米后，左边红绿灯路段，前方红绿灯请直行。现正走入自然弯道，前方红绿灯路段直行。实行通过当前红绿灯。请走左侧车道，前方在红绿灯路口右转。
আমরা চলে এসেছি। এইটা হলো ওই যে হংইয়ে, হংইয়ে চিসুয়া সুজিয়াও, হংইয়ে সুজিয়াও গংসি, এখানেই ওর গেট।
转，随后80米右转。转，随后80米右转。前方右转，右转进入内部路，随后立即左转。
এই যে factory গেটে আমরা এখন।
转进 入内部路，随。
আমি সকালে আপনাদের দেখাচ্ছিলাম যে আমি আসছি হংইয়েতে। এই যে হংইয়ে গংসি, এটা হলো একটা বৃহৎ একটা কোম্পানি ইয়ার আর কি। প্লাম্বিং ম্যাটেরিয়ালস যেগুলো আছে, পাইপ, ফিটিংস, এই ধরনের যত যা কিছু হয়, এ অনেক বড় কোম্পানি। পিছনে এদের অনেক অনেক বড়, ওই যে দূরে পাহাড় পর্যন্ত হলো ওদের সব ইয়া। আর এইদিকে হলো বিশাল এই যে একটা এইদিকে ইয়া, এটা ওদের হেডকোয়ার্টার প্লাস ফ্যাক্টরি অন্য কোথাও আছে, এখান থেকে ডিস্ট্রিবিউশন হয় যতটুকু আমি দেখলাম আর কি। আর এই যে গাছগুলো দেখছেন কি সুন্দর এখানে, এই যে দেখেন এই ফুলগুলো এত সুন্দর লাগছে আমাকে, অনেক সুন্দর। আর আকাশও ক্লিয়ার। আমরা এখন আবার গরিব মানুষ পাবলিক বাসের দিকে যাই, উপায় নাই। এখানে হিউজ পরিমাণ কার্স আছে। এটাও একটা কোম্পানি, এটা কোম্পানি না ব্যাংক, জঙ্গো ইংহাং, মানে চায়না এগ্রিকালচার ব্যাংক। এই ফুলগুলো অনেক সুন্দর, এত ভাল লাগে, কালারফুল। এই যে এদিকে দেখছেন হলুদ পাতাগুলো, সব মিলায় একেবারে খুব সুন্দর। আল্লাহর সৃষ্টি কি একটা। কিছুদিন আগে এগুলো এমন মানে পাতাবিহীন অবস্থা ছিল, শুধুমাত্র একটা একটা কাঠি কাঠি হয়ে ডালের মতো ছিল। সেই জায়গাগুলো এখন একেবারে রং বেরঙে ভরে গেছে। কিছুদিন পরে আরো সুন্দর হয়ে যাবে সবগুলো এগুলো। এখনো একটু ঠান্ডা আছে, তাপমাত্রা এখন 15 ডিগ্রি। আজকে আকাশ ক্লিয়ার হলেও একটু ঘোলাটে ভাব আছে, একটু হলো ঝাপসা মনে হচ্ছে আর কি, হালকা একটু ঝাপসা আছে এবং একটু ঠান্ডাও আছে। আমি জ্যাকেট পরে আছি। 15 ডিগ্রি তাপমাত্রা। আর সবচেয়ে বড় কথা, আজকে প্রচুর বাতাস, সকাল থেকে খুব বাতাস হচ্ছে। বাস স্টপেজটা কোথায় সামনে? ওই একটু দূরে আছে বোধহয়। এত বড় বড় জায়গা ফাঁকা পড়ে আছে, মানুষ নাই, কিচ্ছু নাই, সুন্দর করে সাজানো গুছানো। গাছগুলোর এত পরিচর্যা করা হয়। এই গাছের পরিচর্যা সাধারণত দেখা যায় একটু বয়স্ক মানুষেরা সব করে, মানে যারা হয়তো আগে অন্য কোনো জব করতো, এখন অন্য কোনো জব করে না, বড় ভারী কিছু, তারা দেখি এগুলো করে। সরকারি ব্যবস্থাপনায় তারা হয়তো এই জবগুলোর সাথে রিলেটেড থাকে। কাউকে দেখতে পাচ্ছি না এখন, অন্য কোনো সময় হয়তো দেখা হলে আপনাদের দেখাবো যে তারা বয়স্ক মানুষেরা এই কাজগুলো করছে।
বাস কি এসে গেছে নাকি? না, বাস আসে নাই। আমি ভাবলাম বাস এসে গেছে, মিস করলে আমার 5 মিনিট আরও বসা লাগবে তখন। বাস স্টপেজ T2, এই দিক দিয়ে বাসটা আসবে আর আমাকে এই দিকে নিয়ে যাবে। ওই যে একটা বাস স্টপেজটা আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন, ওই রকমই একটা জায়গায় আমি এ পাশে দাঁড়িয়ে আছি। আমরা দেখি সামনে কোথাও গিয়ে আপনাদের আর একটু কিছু দেখাতে পারলে দেখাবো, না হলে থাক। হায় আল্লাহ, এটা কি এত বড় টারবাইন নাকি না কি জানি এটা। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।